যে কোনো অনুষ্ঠান বা বিশেষ দিনে ভারী খাবার হিসেবে বর্তমানে আমরা কাচ্চিকেই প্রাধান্য দেই। তাই দিন দিন কাচ্চির জনপ্রিয়তা বেড়েই চলেছে। কুষ্টিয়াতে একসময় খুব একটা কাচ্চি পাওয়া যেত না। চাহিদা বেড়ে যাওয়ার কারণে বর্তমানে কুষ্টিয়াতে ভালো মানের বেশ কয়েকটা রেস্টুরেন্ট চালু হয়েছে, যেখানে গেলে আপনারা খুবই ভালো মানের কাচ্চি পেয়ে যাবেন। তো এবার আমি কাচ্চি খাওয়ার জন্য চলে গিয়েছিলাম Arabian কাচ্চি ডাইনে। কুষ্টিয়ার অন্যান্য রেস্টুরেন্টের কাচ্চি খাইলেও এখানকার কাচ্চি খাওয়াটা আমার বাদ ছিল। তাই ভাবলাম নতুন এই জায়গাটার কাচ্চি খাই এবং আপনাদের সঙ্গেও রিভিউটা শেয়ার করি। তো আমার এই ভিডিওতে শেয়ার করব Arabian কাচ্চি ডাইনের কাচ্চি এবং অন্যান্য খাবার কেমন ছিল। তো প্রথমে চলে গেলাম Arabian কাচ্চি ডাইনে, আর এটা লোকেশন হলো এ আর খান সড়ক, পাঁচ রাস্তার মোড়, কুষ্টিয়া। রেস্টুরেন্টে ঢুকেই রেস্টুরেন্টের ইন্টেরিয়র ডিজাইনগুলো ঘুরে ঘুরে দেখছিলাম। তারা বেশ সুন্দরভাবে রেস্টুরেন্টটি সাজিয়েছেন। এই রেস্টুরেন্ট থেকেই পুরো এ আর খান চৌধুরী সড়কের সৌন্দর্য উপভোগ করা যায়। তো চলুন রেস্টুরেন্টের সৌন্দর্য উপভোগ করতে করতে জেনে আসি কাচ্চি সম্পর্কে কিছু তথ্য। কাচ্চি বিরিয়ানি হলো বিরিয়ানির একটি বিশেষ ধরন। এর উৎপত্তি মধ্য এশিয়ায় হলেও এটি ভারতীয় উপমহাদেশে মুসলমানদের মাধ্যমে প্রসারতা লাভ করে। বর্তমানে বাংলাদেশে এর জনপ্রিয়তা ও প্রচলন সবচেয়ে বেশি। কাচ্চি বিরিয়ানির কাচ্চি শব্দটি এসেছে উর্দু কাচ্চা শব্দ থেকে, যার বাংলা অর্থ হলো কাঁচা। যেহেতু সুগন্ধি চালের সাথে কাঁচা মাংস সরাসরি রান্না করা হয়, তাই এর নাম হয়েছে কাচ্চি। আমি মূলত খাইতে গিয়েছিলাম কাচ্চি আর সাথে বোরহানি আর বাদামের শরবত। ওখানকার ভাইয়া সাজেস্ট করছিলেন ওনাদের চুইঝাল দিয়ে মাটন আর রোস্টটাও ট্রাই করতে। তো আমি অর্ডার করছিলাম কাচ্চি, রোস্ট, চুইঝাল দিয়ে মাটন, জালি কাবাব, বোরহানি আর বাদামের শরবত। আমার সাথে আমার একটি পিচ্চি গেস্ট ছিল, আমার বোনের ছেলে। আজকে মূলত ওর জন্যই আসা আর এত কিছু অর্ডার করা। সবগুলো খাবার একসঙ্গে দেখে ও খুব খুশি হলো, আর সাথে তো আমি খুশি ছিলামই কাচ্চি দেখে। আমার প্লেটে লেগ পিস দেখে আরো খুশি হলাম, কিন্তু ভয়ে ভয়ে অল্প কাচ্চি নিয়েছিলাম, কারণ আমরা অনেক জায়গাতেই বেশি আশা নিয়ে কাচ্চি খাইতে গেলে আশা হতো হই, কারণ কাচ্চির স্বাদটা ঠিকঠাক থাকে না। কিন্তু Arabian কাচ্চি ডাইনের কাচ্চিটা খেয়ে আর আশাহত হইতে হলো না। কাচ্চিটা খাইতে খুবই মজা ছিল। আবার সাথে পাইছিলাম একটা লেগ পিস।
মানে এখানকার খাবারটা ভালো লাগার কারণ কি, মানে মশলার পরিমাণটা মনে হচ্ছে কম আছে, এজন্য মানে খাইতে বেশি ভালো লাগছে।
এরপর নিব আমার পছন্দের একটা আইটেম, চুইঝাল দিয়ে মাটন। আপনারা যারা চুইঝাল পছন্দ করেন তারা তো জানেনই বিফ অথবা মাটনের সাথে চুইঝালটা খাইতে কত মজা লাগে। এখানকার চুইঝাল দিয়ে মাটনটা অনেক মজা ছিল। আপনারা Arabian কাচ্চি ডাইনে আসলে এইটা ট্রাই করতে পারেন। এরপর খেয়েছিলাম রোস্ট। রোস্টের স্বাদটা আমার কাছে ঠিকঠাক লাগছে। অনেক খেয়ে ফেলছি, এবার একটু বোরহানি খেয়ে নেই। বোরহানির স্বাদটা ঠিকঠাক ছিল, তবে আমার কাছে মনে হলো গোলমরিচ আর বিট লবণ আর একটু মিহি করা উচিত ছিল। আমি কাবাব খুব একটা খাই না, তবে এখানকার জালি কাবাবের স্বাদটাও ভালো ছিল। চুইঝাল আমার অনেক বেশি পছন্দ, তাই দেখেন বসে বসে চুইঝাল চাবাচ্ছিলাম। আর ফাইনালি খাওয়া শেষ ছিলাম বাদামের শরবত দিয়ে। বাদামের শরবতটা আমার এত ভালো লাগে যে আমি যেখানে পাই সেখানেই খাই। আপনারা যারা কাচ্চি পছন্দ করেন তারা পরিবার অথবা বন্ধু বান্ধব নিয়ে ঘুরে আসতে পারেন Arabian কাচ্চি ডাইন থেকে। তো এই ছিল আমার Arabian কাচ্চি ডাইনের কাচ্চি খাওয়ার অভিজ্ঞতা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।